খুবই সংক্ষেপে ডিসকাস করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কলকাতা গেজেট বলে যে পত্রিকা রয়েছে, তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যতগুলো গভর্নমেন্টের বিভিন্ন নোটিফিকেশান গেজেট আকারে পাবলিশড হয় কলকাতা গেজেটে। তো তার একটা কপি আমাদের হাতে এসে পৌঁছেছে, তো তারই বিশদে আলোচনা করব। তো এখানে দেখে নাও, তোমরা বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপে বা ফোন কলে জানার চেষ্টা করেছো যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা কি স্যার গেজেট প্রকাশিত হয়েছে? তো সেক্ষেত্রে আমি যদিও এই গেজেটের সত্যতা এখনো পর্যন্ত যাচাই করে উঠতে পারিনি, তবু যেটা পাবলিশড হয়েছে সেই সাপেক্ষে আমি বলছি, এটা স্কুল সার্ভিস কমিশনের কোনো নোটিফিকেশান নয় বা কোনো গেজেট নয়। এটি মূলত তোমরা দেখতেই পাচ্ছ যে PSC দ্বারা, ঠিক আছে, PSC অর্থাৎ আমাদের যে পাবলিক সার্ভিস কমিশন রয়েছে PSC, তার দ্বারা পরিচালিত ক্লাস 9 থেকে ক্লাস 12 এই যে ক্লাসের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট মাস্টার বা মিস্ট্রেস রিক্রুটমেন্টের জন্য দেখো কোন কোন স্কুলে না government high school, government model school এবং national integrated government school under backward region, এই সমস্ত স্কুলের ক্ষেত্রে, ঠিক আছে, তোমার গেজেট প্রকাশিত হয়েছে যে কিভাবে রিক্রুটমেন্ট হবে তার গেজেটটা আজকে আমরা আলোচনা করব। তবে যখন আমরা এই গেজেটের সত্যতা সঠিকভাবে যাচাই করে উঠতে পারবো তখন আমরা ইন ডিটেলস জানাবো, বাট বর্তমান সাপেক্ষে খুব সংক্ষেপে যতটা আমি পড়ে বুঝেছি সেই জিনিসটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কারণ তোমরা বুঝতে পারছো যে এখনো পর্যন্ত আমি যতগুলো ওয়েবসাইটে দেখলাম কোনোভাবেই এই গেজেটের অস্তিত্ব খুঁজে পেলাম না। তবে যেহেতু এখানে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি যে এরকম একটা গেজেট পাবলিশড হয়েছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে যদিও সত্যতা কিনা আমি এখনো পর্যন্ত 100% কনফার্ম করছি না যে এটা ফেক বা এটা রাইট, তবে জাস্ট আমি বলে রাখি যে এটা স্কুল সার্ভিস কমিশনের নয়, এটা PSC-র মাধ্যমে যে সমস্ত PSC regulated school রয়েছে তাদের ক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেস কেমন হতে চলেছে সেই বিষয়ে আমরা এই গেজেটে দেখতে পাচ্ছি। তো এখানে মেথড হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষা হবে এবং একটা ইন্টারভিউ হবে, ঠিক আছে। যারা পরীক্ষা তোমার হচ্ছে কি রেজাল্ট বেরোনোর পর তারপর একটা ইন্টারভিউ প্রসেস হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট হবে এবং যে কোয়ালিফিকেশানগুলো লাগবে অ্যাকর্ডিং টু NCT, ঠিক আছে, NCT-র যা যা রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে 9 10 এবং 11 12 স্কুলে, মানে 11 12 গ্রেডে তোমার হচ্ছে চাকরি করতে গেলে যা যা কোয়ালিফিকেশান লাগে সমস্ত কোয়ালিফিকেশান লাগবে। এজ তোমার হচ্ছে নির্ধারণ করে দিয়েছে দেখো 36, ঠিক আছে, 36। তবে এখানে যারা তোমার হচ্ছে রিল্যাক্সেশন পাবে অ্যাকর্ডিং টু যে রুলস রয়েছে ওবিসি এ, ওবিসি বি এবং পিডাব্লিউডি বা এসসি এসটি, তারা কিন্তু ছাড় পাবে। নন জেনারেলের ক্ষেত্রে 36 বয়স তোমাদের এখানে বলে দিয়েছে। এবং পরীক্ষার সিলেবাস এটা বলছে যে পরে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে দেওয়া হবে বা তোমার হচ্ছে জানানো হবে। আর এখানে দেখো তোমাদের কোয়ালিফাইং মার্কস নির্ধারণ করবে যে কমিশন পরীক্ষা নেবে, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন। আর এখানে পরীক্ষার বিষয়ে আমি বলে রাখি, এখানে বলা ছিল, তোমাদের দেখিয়ে দিই যে রিক্রুটমেন্ট প্রসেসে তোমরা দেখতে পাচ্ছ the by selection on the basis of written result of the written examination, হ্যাঁ, followed by the personality test. তারপরে দেখো তাহলে দেখতে পাচ্ছ তোমাদের রিটিন এক্সামিনেশন হবে। এই রিটিন এক্সামিনেশনে পাস করলে তারপরে কি হবে দেখো না তোমার পার্সোনালিটি টেস্ট, যেটাকে আমরা ইন্টারভিউ বলি, ঠিক আছে, এই দুটো স্টেপে হবে। এবার তোমরা কোনোভাবেই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার সঙ্গে এটার সঙ্গে কোনোভাবেই গুলিয়ে ফেলবে না, ঠিক আছে। অনেকে যেটা তোমরা প্রবলেম ক্রিয়েট করছো, তোমরা জানার চেষ্টা করছো যে স্যার এবারে কি স্কুল সার্ভিস কমিশন কি বন্ধ হয়ে যাচ্ছে, তার বদলে কি PSC নিচ্ছে না। এটা হচ্ছে কি তোমার PSC-র জন্য আলাদা স্কুল থাকে নির্ধারিত, তোমরা জানো, যেগুলো ফুললি গভর্নমেন্ট স্কুল, তারা সেই সমস্ত স্কুলের রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই গেজেটের আমরা তোমার হচ্ছে কি যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে তুলে ধরেছে। তাহলে পরীক্ষাটা হবে রিটিন এক্সামিনেশন, তারপরে তোমার পার্সোনালিটি টেস্ট হবে, কোয়ালিফিকেশন লাগবে অ্যাকর্ডিং টু এনসিটি। আর সেই সঙ্গে দেখো রিটিন এক্সামিনেশন যে কাট অফটা সেটা ডিপেন্ড করছে কার উপরে না তারা কোয়ালিফাইং মার্ক ঠিক করে দেবে বোর্ড, ঠিক আছে, মানে পাবলিক সার্ভিস কমিশন। তারপর মেরিট লিস্ট তৈরি হবে এবং তারপর সেখানে তারা জয়েনিং করবে ডিফারেন্ট টাইপস অফ যে সমস্ত স্কুল যেভাবে ভ্যাকেন্সি রয়েছে সেইভাবেই তোমার হচ্ছে কি রিক্রুটমেন্ট হবে। তবে এই যেহেতু দেখতে পাচ্ছ এখানে কোনো সিগনেচার নেই, তো এর সত্যতা এখনো পর্যন্ত আমি কনফার্ম ভাবে তোমাদের কিছু বলবো না বা তোমাদের বলবো না যে এটা পুরোটাই ফেক। তবে সেক্ষেত্রে যখন এটা আমরা অফিসিয়ালি ভাবে জানতে পারবো যে হ্যাঁ এরকম ধরনের একটা পরীক্ষা হতে চলেছে, PSC কন্ডাক্ট করবে এবং PSC যেটা গভর্নমেন্ট স্কুলগুলোতে তোমার হচ্ছে 9 10 এবং তোমার হচ্ছে 11 12 এর জন্য, তাহলে সেক্ষেত্রে আমরা আলাদাভাবে তোমাদের জানানোর জন্য বিস্তারিতভাবে পরপর জিনিসগুলোকে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা আপাতত এইটুকু তোমরা জেনে রাখো যে PSC পরিচালিত যে সমস্ত স্কুল সেখানে 9 10 এবং 11 12 এর গেজেট যেটা তোমরা দেখলে, এই গেজেট তোমরা হচ্ছে কি কোনো স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে কোনো সামঞ্জস্য নেই, ঠিক আছে। স্কুল সার্ভিস কমিশন তোমরা জানো, তারা তাদের পরীক্ষা বা তাদের বোর্ড আর এদের PSC board দুটো আলাদা। তো সেক্ষেত্রে এই কনফিউশন কোনোভাবে তোমরা রাখবে না। আশা করি কিছুটা হলেও তোমরা বুঝতে পেরেছো। বাকি এই গেজেটের সত্যতা যাচাই করার পর আমি আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে নিয়ে আসবো, যেখানে আমরা পুঙ্খানুপুঙ্খ তথ্যগুলোকে তুলে ধরবো, ঠিক আছে। আপাতত তোমরা ভালো থেকো, টাটা।